প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য বাংলার সেক পেপার মুদ্রণ ও প্রকাশনা নিয়ে আলোচনা করব। যারা জেনারেলের স্টুডেন্ট প্রথম সেমিস্টারে পড়ো, তোমরাও এই বাংলা এই পেপার থেকে থাকলে এই এসএসসিটা করতে হবে, এবং যারা অনার্সের স্টুডেন্ট বাংলায় তোমাদেরও প্রথম সেমিস্টারটা করতে হবে, এবং যারা অনার্সের অন্য সাবজেক্টের স্টুডেন্ট মাইনর পেপার হিসাবে বা জেনারেল স্টুডেন্ট মাইনর পেপার হিসাবে এসএসসি এসেছে বাংলা থার্ড সেমিস্টারে, তোমাদেরও কিন্তু এই মুদ্রণ ও প্রকাশনা করতে হবে। এখানে 100 নম্বরের মধ্যে 75 নম্বরের লিখিত পরীক্ষা হবে আর 25 নম্বরের টিউটোরিয়াল থাকবে। সেই 75 নম্বরের মধ্যে আমাদের তিনটি মডিউল থেকে তিনটি 15 নম্বরের প্রশ্ন করতে হবে, 3 15 45, এবং তিনটি মডিউল থেকে তিনটি 5 নম্বরের করতে হবে, 3 5 15 অর্থাৎ 60, এবং তিনটি মডিউল থেকে মোট 15টি অবজেক্টিভ প্রশ্ন 15 নম্বরে থাকবে। এই মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথম মডিউলের যে 15 নম্বর প্রশ্নগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে গবেষণা, রচনা, পাণ্ডুলিপি গঠনের বিভাগগুলি আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, যদি উত্তরের পিডিএফ এর প্রয়োজন হয় কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারবে। পাণ্ডুলিপি বিন্যাসের প্রাথমিক বা পূর্ব বিভাগটি সংক্ষিপ্ত আলোচনা করো। একটি পাণ্ডুলিপি গঠনের যে গ্রন্থাগারে প্রকাশ করার জন্য বিভিন্ন পর্যায়ের আবশ্যিক কাজগুলি সংক্ষেপে উল্লেখ করো। যারা অনার্সের স্টুডেন্ট এবং যারা পাসের স্টুডেন্ট সবার ক্ষেত্রেই কিন্তু এই পেপারটি সেম পেপার একই থাকবে। এটি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সেমিস্টারের যারা বাংলা রয়েছে সিসি পেপার হিসাবে তাদের কিন্তু থাকে। একটি সার্থক পাণ্ডুলিপি কোন বিষয়গুলো থাকা আবশ্যক এটাও তোমাদের করতে হবে। তবে সিলেবাসটা অনেকটা বড়। পাণ্ডুলিপির সংগ্রহ, সম্পাদনা ও সংকলকের সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, পাণ্ডুলিপি বই থেকে তৈরির ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। বইয়ের শ্রেণীবিভাগ করে প্রতিটি বিভাগ সম্পর্কে যা জানো লেখো। বইয়ের বিভিন্ন অংশগুলোকে তোমাদের করতে হবে, মূল অংশ, সহকারী বিষয়, এই সমস্ত জিনিসগুলো দিতে হবে। এটা অনেক বড়। পরবর্তী গ্রন্থ সম্পাদনার ক্ষেত্রে সম্পাদকের ভূমিকা কতখানি, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। সম্পাদকের ভূমিকা, বইয়ের কভার বা প্রচ্ছদ, এটি তোমাদের 5 নম্বরের আকারে আসতে পারে, কভার বা প্রচ্ছদ। গ্রন্থপঞ্জি টিকা লেখো, এটি 5 নম্বরের আসতে পারে। গ্রন্থপঞ্জির প্রকারভেদ বা পাণ্ডুলিপির প্রকারভেদ যাকে বলে 5 নম্বরের করতে পারো। কপিরাইট 5 নম্বরের আসতে পারে।
এরপর আছে গ্রন্থ ও পত্রিকার সম্পাদনায় সম্পাদকের ভূমিকা। সম্পাদকের ভূমিকা অন্যভাবেও ঘুরিয়ে আসলে এটা দেবে, তবে একটাই করে রাখলে হয়ে যাবে। পত্রিকার সম্পাদনের সম্পাদকের ভূমিকা, গ্রন্থ পত্রিকা পড়ার দরকার নেই, গ্রন্থ করলেই হবে। একটি বইয়ের কভার বা মলাট সম্পর্কে ধারণা ব্যক্ত করো, কভার বা মলাট। দ্বিতীয় মডিউল এবার চলে এলাম যে বাংলা বানানের সমস্যা আলোচনা করো। বানানের সমস্যা ভালো প্রশ্ন, উচ্চারণের সমস্যা হতে পারে। বাংলার বানান ভুলের কারণগুলি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বানান ভুলের কী কী কারণ থাকতে পারে, বানান ভুল প্রতিকারের উপায় কী, কারণ এবং প্রতিকার একত্রে 10 আকারে থাকতে পারে। বিদ্যালয়ের বানান শিক্ষাদানের শিক্ষকের ভূমিকা বা দায়িত্ব। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কার দরকার নেই এটা। পশ্চিমবঙ্গের বাংলা একাডেমি গৃহীত বানান বিধি, এটা করতে পারো। বাংলা বানানের নিয়মাবলী আলোচনা করো, ভালো প্রশ্ন। হর্ষইকারজনিত সমস্যা, নিয়মাবলী, হর্ষ এবং দীর্ঘকার বানানের নিয়মাবলী, এগুলো বিভিন্ন বানানের নিয়মাবলী একসাথে দেওয়া রয়েছে। এগুলো 5 আকারে যে কোনো একটি পড়বে, কিন্তু আমি সমস্ত প্রশ্নগুলোকে বানানগুলোকে এক এক জায়গায় দিয়েছি। এগুলো কিন্তু এরকম একসাথে পড়বে না, যে কোনো একটি 5 নম্বরের জন্য পড়বে। কলিকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বানানোর ক্ষেত্রে কী কী নিয়ম বহাল রেখেছে তা স্পষ্ট করো। এবার চলে এলাম 3 নম্বরের প্রশ্ন, তৃতীয় মডিউলে পাণ্ডুলিপি সংশোধনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রুফ রিডারের মূল কর্তব্যগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। একজন উপযুক্ত প্রুফ রিডার কী কী গুণ থাকা দরকার, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গুটেনবার্গ মুদ্রণ পদ্ধতি নিয়ে আলোচনা কর, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। টিকা লেখক, গ্রন্থ বিপণন, মার্কেটিং সম্পর্কে এও গুরুত্বপূর্ণ নয় অতটা, মার্কেটিং অতটা গুরুত্বপূর্ণ নয়। স্পাইরাল বাইন্ডিং সম্বন্ধে আলোচনা করো, দেখে রাখতে পারো। এবার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন বা অবজেক্টিভ প্রশ্ন। এই অবজেক্টিভ প্রশ্নের ক্ষেত্রে সবগুলো এর কোনো ইম্পর্টেন্ট সেভাবে বলা খুব মুশকিল, কারণ এগুলো এসএসসি পেপার, এখানে তোমাদের এই সমস্তগুলো পড়াবে এইরকমই পড়ে। এবারে 15টির মধ্যে হয়তো 7টা 8টা তোমরা এখান থেকে কমন পেয়ে যেতে পারো, তবে ম্যাক্সিমাম 10টা হয়তো কমন পাবে, মিনিমাম তোমরা 6-7টা এখান থেকে পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের অনার্স এবং জেনারেল ইংরেজি ভার্সান, বাংলা ভার্সান, সমস্ত ভার্সানেরই কিন্তু উত্তর পিডিএফ আকারে পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সেখানে ডিটেলসে আমরা হোয়াটসঅ্যাপে তোমাদের জানিয়ে দেবো যে কী কী করতে হবে, কীভাবে পেমেন্ট দিতে হয় এবং কীভাবে উত্তর দিতে হয়। যারা বিগত বছরে বা আগে নিয়েছে তারা জানে বিষয়টি, যারা নতুন তোমরা এটা ফলো করতে পারো, কারণ আমার কোচিং সেন্টারের 19 বছরের ঐতিহ্যবাহী একটা কোচিং সেন্টার। এখানে তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন 70 থেকে 80-90% প্রশ্ন কমন হয়ে যায়। সিসিএফ এবং সিবিসিএস দুই মেথডেরই কিন্তু উত্তর আমরা দিই, এবং সাপ্লি যারা রয়েছে তোমাদেরও কিন্তু উত্তর দেওয়া হয়।
এই অবজেক্টিভ প্রশ্ন এখানে যা দেওয়া রয়েছে আশা করছি 10-এর কোলে তোমরা কমন পেয়ে যাবে। তবে অবজেক্টিভ প্রশ্ন মানে সিওরিটি দেওয়া যায় না, বড় প্রশ্ন তোমরা অবশ্যই যে কটা পড়বে এখান থেকে কমন পেয়ে যাবে, কিন্তু অবজেক্টিভ প্রশ্ন সেই অর্থে ডাইরেক্ট দেওয়া যায় না। কিন্তু এখানে তবু আশা করছি যা দেওয়া রয়েছে তোমরা 10টি প্রশ্ন কমন পেয়ে যাবে 15টির মধ্যে। কোনো অতিরিক্ত কোনো প্রশ্ন থাকে না, যে কটা দেয় সব কটাই করতে হয়, সেই জন্য একটু কঠিন হয়ে যায়। 200-র কাছাকাছি অবজেক্টিভ প্রশ্ন রয়েছে, আশা করছি হয়ে যাবে। 169টি। আজ ভিডিও।